নকল হইতে সাবধান। বিসমিল্লাহ খাবার হোটেল, বিখ্যাত গরুর গোস্তের হোটেল এটাই। প্রতিদিন কত কেজি গরুর গোস্ত লাগে এখন?
এক গরুতে পাঁচ মনের একটু কম বেশি হয়। গরু কিনা নিজে জবাই না করলে ওটা হালাল না।
হ্যাঁ, এই গরু কবে জবাই দিছেন?
সকালবেলা
সকালবেলা। বাহ, টাটকা গরুর গোস্ত। দেখেন নলি দিল, সাথে আবার ওই এক প্লেট মাংস ঢালে দিল।
এক প্লেট
তাহলে কত হইলো এটা দাম এখন?
সাতশো টাকা টোটাল, সাতশো টাকা।
সাতশো। ও ওসমান অন ফায়ার। প্রতিদিন এখানে যখন হোটেল বন্ধের সময় হয় তখন মেহমান খাওয়ানো হয় গরু গোস্ত দিয়ে। ভালো লাগে এই জায়গার খাবার না?
হ্যাঁ, খাবার ভালো।
খাবার ভালো।
অনেক সন্তুষ্ট করে খাবার দেয়, ভালো খাবার।
হ্যাঁ, অনেক খাতির করে,
খাবারও অনেক ভালো, অনেক।
খাবারও ভালো। যাক আলহামদুলিল্লাহ। নকল হইতে সাবধান। বিসমিল্লাহ খাবার হোটেল, বিখ্যাত গরুর গোস্তের হোটেল এটাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা উত্তরায়। উত্তরায় এটা হচ্ছে সোনারগাঁ জনপদ রোড। আর এই হোটেলের নাম তো আপনারা দেখলেন, বিসমিল্লাহ খাবার হোটেল। এবং এইটাই কিন্তু গরুর গোস্তের হোটেল বিখ্যাত, ঠিক আছে? আসেন আমরা এই হোটেলে আজকে খাওয়া দাওয়া করবো। আমাদের সাথে ওমর, ওসমান, দিশা, জিহান, আকাশ সবাই চলে আসছে। তো একটু দেখি কি আছে। আর যাওয়ার সময় একটুখানি গোস্ত নিয়ে যাব আপনাদের ভাবির জন্য। হ্যাঁ, তো আসেন ভেতরে যাই। প্রোপাইটার মোহাম্মদ বকুল, তাই না? আসসালামু আলাইকুম। ও, খাওয়া দাওয়া করতেছেন?
হ্যাঁ, দোকানদারি শেষ তো।
ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন? হ্যাঁ,
হ্যাঁ, আমি তো আপনার হোটেল চিনতেই পারি নাই।
ডেকোরেশন চেঞ্জ করছি কুরবানি ঈদের পরে, এক মাস বন্ধ রেখা।
আচ্ছা আচ্ছা
অনেকে চিনতে এখন সমস্যা হইতেছে।
আচ্ছা, আপনাদের এখানে ওই গরুর গোস্তই তো স্পেশাল।
জি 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 জি।
মেইনলি কি কি থাকে গরুর গোস্ত?
লাউ সবজি, টাকি মাছ ভর্তা, আলু ভর্তা, ডাল
আচ্ছা, এগুলা সব সময় প্রতিদিন?
প্রতিদিন।
এত টাকি মাছ কোথায় পান? গরু তো পাওয়া যায়।
এখন তো টাকি মাছের সিজন,
হ্যাঁ, কচুর শাক টাক এগুলা নাই খুব একটা, এগুলা নাই।
টাকি মাছের সিজন ওগুলো
রান্না কে করে?
আপনি আমিও করি, ম্যাডামও করে,
মানে ভাই এবং ভাবি দুইজনেই রান্না করেন, ঠিক আছে।
হুম, দুজনই করি। হ্যাঁ,
প্রতিদিন কত কেজি গরুর গোস্ত লাগে এখন?
এক গরুতে পাঁচ মনের একটু কম বেশি হয়।
এক গরু লাগে প্রতিদিন? পাঁচ মনের একটা গরু লাগে আর কি। গরু কেনেন নাকি মাংস কেনেন শুধু?
না, গরু কিনা নিজে জবাই না করলে ওটা হালাল না।
হ্যাঁ,
নিজে জবাই করতে হবে, আপনার দায়িত্ব নিয়ে আপনার জবাই করতে হবে।
তাইলে এই যে গরুর গরুর এই যে ভুঁড়ি, কলিজা, ফ্যাপসা, এগুলা কি করেন?
তাইলে
পায়া
এগুলো আবার অ্যাডভান্স টাকা দেওয়া আছে, পার্টি আছে, ওরা জবাইয়ের সাথে সাথে নিয়ে যায়।
জবাই কোথায় করেন?
জবাই আগে করতাম এই জায়গায়, এখন এই জায়গায় নিষেধ, সিটি কর্পোরেশন।
হ্যাঁ, আচ্ছা,
জনার মার্কেট আন্ডারগ্রাউন্ডে করি, ওখানে আবার একটা গোস্তের দোকান আছে আবার।
ও আপনার নিজেরও গোস্তের দোকান আছে, বুঝতে পারছি। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
বারোটা থেকে চারটা।
দুপুর বারোটা থেকে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চার ঘন্টার হোটেল।
হ্যাঁ চারটা।
হ্যাঁ, এবং সপ্তাহে সাত দিনই।
হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে যাই একটু দেখি।
খাবার এখন শেষ।
খাবার এখন শেষ?
লাস্ট টাইম
ও তারপরেও আছে। এটা বলে কিছু, চিন্তা করেন। এই গরু কবে জবাই দিছেন?
সকালবেলা।
সকালবেলা। বাহ, টাটকা গরুর গোশ। রান্না কি মাটির চুলায় হয়?
না না, গ্যাসে ছিল।
গ্যাসের চুলায় রান্না হয়। এক প্লেট গরুর গোশ কত টাকা বিক্রি করেন?
তিনশো টাকা এক প্লেট, আড়াইশো গ্রাম গোস তিনশো টাকা।
এক প্লেটে আড়াইশো গ্রাম গোশ তিনশো টাকা। নলি টলি নাই?
নলি নলি আছে, নলি এত বড় নলি থাকবে, এক প্লেট গোস থাকবে নলি এই যে এই আনতাছে নলি।
আছে? কত বড় নলি থাকবে দেখান আরেকবার। ও তো একটা বড় ইলিশ মাছের সাইজ দেখাইছেন আপনি।
হ্যাঁ আপনাকে আনতেছে।
নলি কি ভিতরে?
হ্যাঁ আপনি বসাই মিলে আনতেছে।
আচ্ছা, আমরা একটু নলিটাও দেখি।
হ্যাঁ বসেন।
দেখেন, এই হচ্ছে আসল গরুর গোস্তের হোটেল, ঠিক আছে? বাকি সব কি নকল? হাড্ডি চর্বি মিলানো মাংস। হুম, মাংসের সাইজ মোটামুটি বড়ই। এবং এখানে যে বাটি দেখা যাচ্ছে তাতেও আমরা বুঝতেছি যে একটা বাটিতে মোটামুটি মনে হয় পাঁচ থেকে ছয় টুকরা মাংস আসে। হুম,
আমার কাছে আর একটু বেশি।
না না, এখানে সর্বোচ্চ ছয়টা টুকরা আছে, পাঁচটা টুকরাও থাকতে পারে। উনি আসলেই আমরা এখন জানতে পারবো।
কারণ লাস্ট টাইম তো শেষে লেগে নলিটা এটা ছোট, এটাই লাস্ট।
এই হচ্ছে নলি। হ্যাঁ, আচ্ছা, দেখেন নলি দিল, সাথে আবার ওই এক প্লেট মাংস ঢালে দিল।
এক প্লেট গোস
তাহলে কত হইলো এটার দাম এখন?
সাতশো টাকা টোটাল, সাতশো টাকা।
সাতশো।
আর এটা যদি না থাকে তাহলে চেঞ্জ করে আবার আরেকটা দেওয়া হবে। এটা যদি ক্যালসিয়াম না বের হয় এটা আরেকটা দেওয়া হবে নলি।
আচ্ছা, ক্যালসিয়াম তো বেরোবে না, বেরোবে মজ্জা।
ওই মজা ওই মজা যদি না বের হয় আবার আরেকটা দেওয়া হবে।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি। তাইলে এই প্লেটের দাম কত? তিনশো।
হ্যাঁ, আর নলি চারশো, মোট সাতশো, মোট সাতশো।
নলি চারশো। নলির সাইজ দেখছেন, নলি নরম, মা সাইডের মাংস টাংস নরম,
হ্যাঁ হ্যাঁ নরম নরম একদম নরম।
বুঝতে পারছি। এইটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, সত্যি কথা। আমি মানে আপনাদেরকে ইয়া বলবো না যে আমার কাছে না ঠিকঠাক লাগছে, না ঠিকঠাক লাগে না, এটা একটু বেশি মনে হয়েছে। মাংস ঠিক আছে, মাংসের দাম ওনারা তিনশো টাকা বিক্রি করতেছে, তাও অনেক জায়গার তুলনায় বেশি আপনাদের কাছে মনে হবে। আমার কাছেও মনে হয় অনেক জায়গার তুলনায় বেশি, একটুখানি বেশি।
এক প্লেট আড়াইশো গ্রাম গোস মাপা, আড়াইশো গ্রাম গোস মাপা।
এক প্লেটে আড়াইশো গ্রাম কিভাবে মাপেন?
এই যে এক এরকম মাপাই আছে পঞ্চাশ গ্রাম করে পিস, ওটা এক একটা পিস
আন্দাজ? পঞ্চাশ গ্রাম করে পিস, ও তো আন্দাজে করে, প্রত্যেকটা মাংস তো আর মাইপা কাটে না, সে তো আর সম্ভব না।
একটু উনিশ বিশ হয়।
হ্যাঁ, কিন্তু নলিটার সাথে আমরা কিন্তু আপনাদের আশেপাশেই আরও গরুর মাংসের যে হোটেল আছে, যেমন আয়নাল আছে, আয়নালে আমরা দেখছি যে নলি সহ আরও তিন চার টুকরা মাংস দিয়ে সাড়ে তিনশো চারশো টাকার ওরা মনে হয়, মানে নলি অত ছোট না, ঠিক আছে।
ওদের নলি একদম ছোট, নলি ছোট।
আচ্ছা অসুবিধা নেই, আপনি এইটা একটা দেন আর এখান থেকে আরও দুই প্লেট গোস দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমরা বসি, চলেন। কোথায় বসবো?
সাকিব এদিকে আয়। সাকিব, সাকিব, খাবার কত দিবেন?
ভাতটা খুব চিকন, তাই না? চিকন চালের ভাত, সাথে এই যে লাউ মিষ্টি কুমড়ার তরকারি, এটার ভিতরে কোনো মাছ নাই, এটার দাম হচ্ছে আশি টাকা। লাউ, মিষ্টি কুমড়া, টমেটো এবং ধনিয়া পাতা। এরপরে দেখেন ওই যে তিনশো টাকার গরুর গোস্ত, আড়াইশো গ্রাম গরুর মাংস থাকবে, এটা হচ্ছে ওনাদের কথা। হ্যাঁ, এরপরে এখানে আছে সাতশো টাকা, এইটা আমার কাছে এক্সেস লাগছে, এটা সাতশো টাকা আসলেই অনেক বেশি। এই টোটাল প্যাকেজটা যদি পাঁচশো টাকা হইতো তাইলে ভালো হইতো। এরপরে দেখেন এইখানে আছে ওই একই গরুর মাংস। আর ভর্তা কত করে এটা আমি জানি না ভাই, ভর্তা কত করে?
তিরিশ টাকা,
ভর্তা হচ্ছে প্রতিটা তিরিশ টাকা, এই মাছ ভর্তাও তিরিশ টাকা।
তিরিশ টাকা, আলু তিরিশ টাকা।
দেখেন এগুলোর দাম অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি। তুমি মাছ ভর্তা খাও না? খাও না? একটুও খাও না? তুমি মাছ ভর্তা খাও একটু, টাকি মাছ ভর্তা একটু খাও, টেস্ট, ঠিক আছে। ওমর আলু ভর্তা খাচ্ছে, ওমর আলু ভর্তার একটা ভালো রিভিউ দিয়ে দিবে। দাম বেশি, খাইতে কেমন বলো? তিরিশ টাকা হিসাবে তোমার কাছে কি মনে হচ্ছে খেয়ে বলবা। আসেন আমরা শুরু করি তাহলে। হ্যাঁ, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, টাকি মাছ ভর্তাটা মজা আছে। একটু নিবা? টাকি মাছ ভর্তাটা বেশ ভালোই। মাছ ভর্তা হিসাবে তিরিশ টাকা ওকে,
এ স্বজন কি করতেছেন?
কিন্তু কোয়ান্টিটি কম, ঝাল আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
ধনিয়া পাতার একটা সুন্দর ফ্লেভার আছে, কাঁচা পেঁয়াজ কুচি আছে। হুম, না কাঁচা না, হালকা ভাজা।
কিন্তু ঝালটা ঝালটা বেশি। হ্যাঁ, পেঁয়াজটা হালকা ভাজা না, হালকা ভাজা পেঁয়াজটা।
এটাও পেঁয়াজটা ভাজা,
তিরিশ টাকা একটা আলু ভর্তা, ঠিক আছে? দাম দাম ঠিক আছে, মজা আছে।
নয়শো দশ টাকা বিল হয়েছে একটা, নয়শো দশ।
তুমি আলু ভর্তা খাবো না? কিন্তু ডাল কোথায়? আমি অল্প নেই,
ঝাল নেই।
ডাল নাই, ধনিয়া পাতা দিতে, সাথে পেঁয়াজ হালকা, মানে তেলে একটু ভাইজে নিছে হালকা। এতে করে কি হবে, ওই আলু ভর্তাটা চার ঘন্টার মধ্যে নষ্ট হবে না, গন্ধ হবে না, ভালো থাকবে। এটা একটা টেকনিক। ম্যাক্সিমাম হোটেলেই দেখবেন ভর্তাগুলা একটু বাগার দিয়ে করে, যাতে একটু বেশি সময় ভালো থাকে। কিন্তু আলুর এখন দোষ আছে, আলু এখন মিষ্টি। হুম, আর কয়দিন পরে নতুন আলু উঠলে তখন আবার আলুর স্বাদ ফিরে আসবে। আচ্ছা, এরপরে মাংস নলিকে খাবে ওমর। ওমর এই ওমর ওসমান দুইজন, একজনও এই যে হালকা চর্বি বা একটু ইয়ে এগুলা খায় না। নলি খাও না ওসমান? নিহারি পর্যন্ত খায় না। নলি খাও তো?
খাই দাও, পুরানোর না,
হ্যাঁ, তো এটা কি ভাইঙ্গা দেওয়া যাবে? তুমি নাও, চেষ্টা, না না তুমি চেষ্টা করো যে এর ভিতরে কি আছে বের করার, তারপরে আমি আবার নিব।
তুমি নাও, তোমাকে তুমি
ছোট ভাগিনা আর এই যে বড় ভাগিনা, ঠিক আছে, এরা কিন্তু এখন দুই বোনের ভাই। এতদিন ছিল এক বোন, এখন হয়েছে দুই বোন। দায়িত্ব বাইরে যাচ্ছে না ওমর ওসমানের। হ্যাঁ, ঝোল নিলাম, ঝোলে কিন্তু তেল আছে ভালো পরিমাণে, এই যে দেখেন, দেখছেন তেল? ওরে তেল রে। দেখি, এটা সলিড মাংস নিছি, মাংসটা শক্ত এখনো, দেখতেছেন আপনারা, মানে সফট না একেবারে, যে সেদ্ধ হয় না তাও না, কিন্তু সফট না। আচ্ছা, বাইরে কি আজান দিচ্ছে? সামহাও আজান দিচ্ছে, আমরা আজানের পরে আসতেছি। আজান শেষ, আমরা আবার ফিরে আসছি, দেখি আসেন। হুম, রান্না মজা আলহামদুলিল্লাহ, বরাবরের মতো, নো ডাউট।
রান্নার মধ্যে হালকা একটা মেজবানি ফ্লেভার আছে, হালকা। হ্যাঁ, মেজবানি মাংসও বলা যায় চাইলে, তেল বেশি দেয়া মেজবানি গোশ। মাংসটা একটু নরম হলেই হয়েছিল রে। কেমন খাও? নলে খাও, নলে খাবা না?
হুম এই
হুম, দেও তুমি তোমার যে জায়গায় ইচ্ছা কামড় দাও। ও ওসমান অন ফায়ার। এই তো খাওয়া শিখে গেছে মাশাল্লাহ। মাংস কি একটু শক্ত নরম?
আচ্ছা, নরম মানে সবসময় মোটামুটি।
আমি যে টুকরা খাইলাম এই টুকরাটা ভালো শক্ত। দেখি এটা খাই, তেল চর্বি সমেত। এটা আবার তুলনামূলক সফট। হুম, ঠিক আছে, স্বাদে ভালো, ঝাল পরিমিত। পরিমিত বলতে একেবারে যে ঝাল নাই তা না, ঝাল আছে, তেলটা বেশি। এই যে হাড্ডি চর্বি সহ মাংস, এটা এটারে নাকি বলে রেওয়াজ। হ্যাঁ, হুম, কি অমরকে একটা মাংস নিয়ে খোঁচাখুচি করো আসতে?
শক্ত আছে।
হুম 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 ও সাবাস, এটুকু পেরেছে।
আর নাই, নাই আর।
হ্যাঁ শিওর আছে আছে আছে। ওনারা নাকি না থাকলে বা অল্প বের হইলে ওনারা এটা এক্সচেঞ্জ করে দেয় সবাইকেই।
চামচ দিয়ে নাড়া দিয়ে।
চামচটা পরিষ্কার।
হ্যাঁ, একদম সমস্যা হয়েছে।
এই আবার আজান। এই যে দেখেন আমাদের ওসমানের কষ্ট দেখা ওনারা এটা নিয়ে গেছে, নিয়ে গিয়ে কাইটা বের করে দিছে। মানে এটা মাংসের অংশ ঠিক আছে, কিন্তু আমার মনে হয় না ওর মধ্যে এত জিনিস ছিল। এটা আরেকটা নল্লি থেকে বাইর করে দিছে। নাও এখান থেকে নাও, তোমার আছে না, তোমার কাছে আছে না? খাইতে থাকো, খাইতে থাকো, খাইতে থাকো। এই যে আমি একটুখানি নেই এখান থেকে, মাংস একটু নেই। আপনাদের মাংস একটু শক্ত ভাই, ঠিক আছে, আর একটু সফট হওয়া উচিত।
আমি ওই প্রথম যে মাংসের টুকরাটা খেয়েছি এটা খুবই শক্ত। আব্বা ধরো তো একটু, হুম, এটাও ধরো, একটু কম আমারে দাও।
হ্যাঁ বিলটা পাবেন।
এরপরে একটু ইয়া নেই, বোন ম্যারো তুমি নাও। কিন্তু এই যে দেখেন এটা জমে গেছে। হ্যাঁ, আজানের সময় আমরা যে একটু বিরতি দিছিলাম, এটার একটু চেঞ্জ করে আনতে কও না।
হ্যাঁ, এটা একটু চেঞ্জ,
এইখান থেকে ওসমান এখনো ধরেই নাই। ওসমান এই যে আমার এই প্লেট আর ওমরের প্লেট থেকে নিয়েই খাচ্ছে।
ওই দুইটা একটু চেঞ্জ করে, ওইটাও।
হুম, মজা খাইলাম। কিন্তু এটা এই নল্লি সাতশো টাকা এক্সেস, আপনারা নল্লি বাদ দিয়ে খাবেন। এই যে চেঞ্জ করে আবার পাঁচ টুকরা মাংস দিচ্ছে, এই মাংসটা নিব। থোড়া দিচ্ছে, থোড়া দেয়?
না, ও চেঞ্জ করে দিছে, গরম।
আচ্ছা বুঝছি বুঝছি, চেঞ্জ করে দিচ্ছে। এই মাংসটা নরম, তাও খুব একটা না। আমি এটা রেটিং দিব স্বাদের দিক থেকে এইট আউট অফ টেন। মাংসের সাইজ ছোট না, ঠিক আছে, ওই হিসাব করলে প্রাইসও ঠিক আছে। এই যে ওসমান গরম আনে দিচ্ছে, কি এটা
আমি খাইছি অল্প।
মজ্জা। এই যে এই মজ্জাটা হচ্ছে ওই ওই নল্লির মজ্জা। হ্যাঁ, এই যে এইটুকু। যাক, যা আছে রিজিকে তাই তো হবে, তার বাইরে তো আর কিছু হবে না। হবে হবে না, হাজার চেষ্টা করলেও হবে না। আদার স্মেলটা একটু প্রমিনেন্ট, মানে খাওয়ার পরেই, মুখে দেওয়ার পরেই আপনি আদার স্মেলটা পাবেন মাস্ট। আদা বাটাটা দেওয়া হয় ঠিকঠাক, বা ঠিকঠাকের চেয়েও একটু বেশি। হুম, যাই হোক, আমরা এই যে এই হসপিটাল আর বাসা করতে করতে ফাঁকে একটু উত্তরা চলে আসলাম, একটু খাওয়া দাওয়া করলাম, দেখাইলাম আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে আপনারা এখানে অবশ্যই আসবেন, এসে একবেলা খাবেন। অবশ্যই দুপুরে আসতে হবে, রাতে যদি আপনি আসেন তাহলে একটা বিশাল আকারের ধোকা খাইয়া যাবেন যে রাতে এইখানে কোনো খাবার থাকে না, ইভেন এই রেস্টুরেন্টটা বন্ধই থাকে রাতে। হুম, তো ওইটা হিসাব করে আসবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, নতুন বাবুর জন্য দোয়া করবেন, ছোট মেয়ের জন্য, ওমর ওসমানের জন্য, ফিহার জন্য। আমরা ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যেই বাসায় নিয়ে যাব এবং এরপরে আমরা আকিকা দিব সাত দিনের দিন। ওই পর্যন্ত আপনারা আমাদের সাথে ঢাকায় থাকবেন, এরপরে আমাদের সাথে ঢাকার বাইরে চলে যাবেন আপনারা, ঠিক আছে? রেডি হন, বিয়ের দাওয়াত আছে। দেখেন একটা ভালো জিনিস দেখলাম, এটা আপনাদেরকে একটু দেখাই দিই। সেটা হচ্ছে আপনার প্রতিদিন এখানে যখন হোটেল বন্ধের সময় হয় তখন মেহমান খাওয়ানো হয় গরু গোশ দিয়ে। দেখছেন, এটা প্রতিদিন পনেরো থেকে বিশ জন এখানে আসেন খাওয়া। আপনারা প্রায় প্রতিদিন আসেন?
হ্যাঁ আসি,
প্রতিদিনই?
আলহামদুলিল্লাহ প্রতিদিন।
বাহ, আলহামদুলিল্লাহ।
আমি আজকে আছি
আপনি আজকে প্রথম আসছেন, বুঝতে পারছি। যাক, ভালো লাগে এই জায়গার খাবার না?
হ্যাঁ, খাবার ভালো, অনেক সন্তুষ্ট করে খাবার দেয়, ভালো খাবার।
খাবার ভালো, হ্যাঁ, অনেক খাতির করে,
খাবারও অনেক ভালো, অনেক
খাবারও ভালো। যাক, আলহামদুলিল্লাহ। আপনারা আসছেন, আগেও আসছেন না?
আর আসছি অনেক অনেক দিন ধরে।
এটা এটা মানে একটা ভালো জিনিস, এটা দেখাইলাম। এটা আপনারা যারা যারা হোটেল মালিকেরা দেখতেছেন, ভাই একটু শিখেন, ঠিক আছে? একটু শিখেন, খালি ব্যবসা করলেই হবে না। মাঝে মাঝে এই জিনিসগুলো করলে না দেখানোর কিছু নাই, এটা উনি দেখানোর জন্য করে না। ইভেন আমি জানতাম না, আমি খাওয়া দাওয়া করে আমি বের হয়ে যাওয়ার সময় আমি দেখতেছি যে উনি বলতেছে মেহমানদের ঢুকাও। দেখলাম যে লাইন দিয়ে কয়েকজন ঢুকে গেল। তো আমি জিজ্ঞেস করলাম যে ওনারা কারা? বলে যে ওনারা তো ওই এরকম পনেরো থেকে বিশ জন মেহমান প্রতিদিন খাওয়ানো হয়। এবং হোটেলের বয়স কিন্তু ছাব্বিশ বছর, ঠিক আছে? সামনে আরও একটা আছে যেটা নকল, সুতরাং নকল হইতে সাবধান। ওই যে লেখা আছে বিখ্যাত গরুর গোস্তের হোটেল, নিচে কিন্তু লেখা নকল হইতে সাবধান। হ্যাঁ, আমি গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব। প্রোপাইটার মোহাম্মদ বকুল, বকুল ভাইয়ের চেহারা আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখছেন, ওই দেখে তারপরে ঢুকেন, এটাই আসল। অন্যগুলো মজা হইতে পারে কিন্তু আসল না, ঠিক আছে? আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।
ভাই, এটা পানি নিচ্ছে।